আমরা অনেক আইছি শম্ভুগঞ্জ বাজারে আর কি।
বাবু রে চোদ্দশো তেরোশো করে আলু, এটা পনেরোশো।
এই বাজারটা বোধ রাইতেই জমে। হ্যাঁ,
বিয়ালে কমে আর বেশি বিয়ালে।
আলু লওয়া হইতেছে আর কি আপাতত।
মাঝারি মাঝারি তো আমি সবই নিতেছি, এক কীরকম তো আরাম নেন নাই। এক সপ্তাহ দুইবার নিতেছি না, কারণটা কি?
আমরা
যেই বাড়ি আই আপনার এক সপ্তাহ বরাবরই আই আমি।
এটা আপনার দু হাজার টাকা ভাই ভাই আপনি গেট হয়ে আপনি কি রোজি দোকান ওই আপনি কি
এবারা তোরা তো বেড়া তো এরকম কাজ করে যদি এই করে
রোজি দোকান দেখ
বেড়া বড় তো বেড়া তো।
করলা কত কেজি?
শম্ভুগঞ্জ বাজার, আমরা অনেক শম্ভুগঞ্জ বাজারও আছি আর কি। বাজারে দুই পাঁচটা একটু দেখাইতেছে আপনারা ঘুরে গেলে।
বিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা আপনি হিসাব করছি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বাজার টাজার করা শেষ করে মানে আই বললাম আর কি। হ্যাঁ যাইতাছি। কচু তুললে লইছে আর কি বাতের থেকে, কচু বাটবো আপনার, কচু বাটতে পরে আপনি বড়া করবো আর কি।
না বর্তা।
ভর্তা
হ্যাঁ, শেষ হলো।
সরিষা দিয়ে কচু ভর্তা করবো আর কি।
কি তো হয়েছে
এনে কত কিছু হয়েছে,
ডাল
মা দেখা যায় ই করতেছে আর কি, মরিচ বাটতেছে
কালকে শহরে ইয়ে ইয়ে কড়াই মধ্যে ভাত আছে না, এটি দিলে দিলে আর ভর্তা দেখা যায়। কড়াই মধ্যে ভাত এটা ভালো লাগে আমার কাছে।
কড়াইয়ের মধ্যে।
কড়াই মধ্যে একবার সময় দিয়ে আর কি পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাতটি করে আর সাথে ভর্তাটা খাইতে সাথে লাগে খুদের ভাতের মতো আর কি।
হ্যাঁ তুমি এটি করতারো না যে কচু সিদ্ধ করে পরে
কচু আনলে এসে আর আমি তো কইরা খাইছি না তো কোনোদিন।
এমনি বাটবি সিদ্ধ দিয়া শুকনা মরিচ মানে খাওয়া সরষা দিছি।
সরিষা দিছে না, দিলা দিছে
সরিষা কি বাজ্যা লইছো?
না, কাঁচাই, কাঁচা সরষাই অল্প বেড়াই দেওয়ার লাগে।
কাঁচা সর্ষে এটি খাই, এই ভর্তা দিয়ে খাইতে স্বাদই লাগে এই ভর্তা।
আর পেঁয়াজ তো আর খাওয়ান যেত না, এই যে পান্না দিন দেন পেঁয়াজ দেয় আবার পেঁয়াজ ভাজা বাচ্চা বাচ্চা কাঁচা।
হ্যাঁ
কচু বড়া আমি আগে খাইতাম বিয়ের আগে, একটা নেই আমি তারে খাইটাই নেই, না এলে খাই।
হ্যাঁ কচু বাটা ভালোই লাগে।
সকালবেলা মানে আমরা আইসি আর কি রুটির দোকানও, তো রুটি খাওয়ানোর লেগে একটু আগে ঘুম থেকে উঠছি। তো সীমা লইছে আর কি, সামনে একটা রুটির দোকান আছে তো আমার মাসির, এই যে রুটি বাজতেছে এদিকে, পিসা আইছে একসাথে।
উড্ডি রুটি খাইবে?
হ্যাঁ রুটি খাইতো না, রুটি খাইবা তুমি? গুড্ডি তুমি রুটি খাইবা? এই
হ্যাঁ দিদি,
মাসি ডাইল দিতেছে।
রুটি আগে বাইজে পরে তেল দিন, তেলে যে তেল লাগে। হ্যাঁ আমি আগে বাড়ির কি তৈরি, আমি আগে তেল দিয়ে পরে রুটি ভাজি, এটার লেগে পরে রুটির আগে কেমন লেট লেট হয়ে।
শক্ত হয়ে যায়।
হুম
আপনার ছেলে সন্তান নাই,
আছে
দেখশন করে না আপনারে?
এক মেয়ে এক ছেলে। মেয়ে তো ওই যে
ওই যে নয় ভাবি আছে না, কনা ভাবি, ওনার মা আর কি।
হ্যাঁ চিনি তো, হ্যাঁ চিনি তো, চিনি তো।
হ্যাঁ
না কইতাছে আপনি তো অনেক কষ্ট করুন। দি
ছেলের সংসার আছে না বাবা,
মেশু নাই গিয়া?
আছে।
মেশু কি করে?
মিশু হাসপাতালে ডিউটি করে মোটর সাইকেলের।
ও ও আচ্ছা আচ্ছা। না আমি দেখি যে প্রায় সময় আপনি অনেক কষ্ট করুন, এটা লেগে কইতেছে আর কি। অন্ত আপনার বয়স হইতেছে, এটা লেগে।
আসলে কি আমি যে মানুষের ভালো কইরা যায়, মানুষের টেটুয়া দিয়াও না, রাস্তার হই রই।
ও মানুষের টেহা দিছিলাই?
আর একটা লই আনতাম, গুড্ডু যদি খাইতে চায় আর কয় একটা একটা করে খাইতে, তুমি দুইটা, তুমি আর তোমার গুড্ডু আর একটা রুটি খেতে মিষ্টি দিয়া।
লই লেও। হ্যাঁ কি সুন্দর কচু হয়ে রয়েছে, কালা কচু আর কি। তবে জায়গাটাও পরিষ্কার, মানুষ খায় কিনা এটাও কইতে পারতাম না। তবে কচুটি মেলা বড় হয়েছে, অপরিষ্কার জায়গার মধ্যেই কচু বড় হয় বেশি আর কি, তাড়াতাড়ি। রুটি আর ডাল লইয়া আমরা এখন যাইতেছি আর কি।
আয় মানে আয় মানে আয়, গুড্ডু লই আয়।
যাও গুডুরি লোক মা, আমরা আস্তে আস্তে যাইতেছি গিয়া বাসার দিকে। রুটি আসলে সবারই ব্যস্ততা, আজকে তো ফারন, এই কারণে ফুলা ফানতে লেগে দাও তো রুটিটা আমাকে তো গরম।
গরম গরম
রুটিটা ভুল করছো, রুটিটা যদি এই যে ডাইলের উপরে যদি দিতা তাহলে আর সমস্যা হইল না।
পরে নিচে হয়ে গেল।
আজকে সকালে নাস্তা হইলো রুটি আর হলো ডাইল।
তো দেখলেন এই তো পাশে যে মাসি যে রুটি করে গান হয়েছে আর কি।
আর এটা আমার ভাত বেরোতে হয়েছে, সাথে
আজকে তো নিরামিষ।
কচু দিয়ে সর্ষে বাটা, তিতা করলা ভাজি, মিষ্টি লাউ ভাজা, এটি দিয়ে আর কি ভর্তা সত্তা দিয়ে সকালে খাওয়ানটা খাইতেছি।
হ্যাঁ,
ভর্তা হলে তোমার কিছু লাগে না, দুই তিন জাতে ভর্তা আছে খাইলে।
চাল বাঙালির সে ফাড়াত বাইটে এটার এটা স্বাদই আলাদা।
বাঙালি তো যাই সাদা আলাদা মশলাও বাইটা দেই ইসরাইন্দা খাই সাদা আলাদা, আর পুরা নাই আলাদা।
বাঙালি হ্যাঁ
তো ওই
বাগা জিনিস স্বাদই আলাদা।
হ্যাঁ,
তো নিজে থাকতে তো বাইতেই খাইছি, গুড়া তো আমরা আনতো না, আনবো না, বাইতেই খাইছি হলদি বড়ি জিরা একটা
হুম আইতাছি দাদা, দে আমি দুটো ডলা দিই, তুমি যাও তাহলে আমি বাড়ি
খিতা পিঠা বানাইবেন
হয়ে গেছে।
হয়ে গেছে। এই ও দাঁড়ায় দাঁড়ায় ভাড়া নিচে না আইতে পারতাম না, ফিরে মেতে বইয়া
কে রে
অনেকটা উষা না?
ও সামনে দাঁড়ায় দাঁড়ায় বাড়ান লাগে।
এই যে ফাড়া একটা নামাইতে গেলে দুইজন লাগবে
এই ভাড়াটা তো কত মুন্ডা
না,
না,
না বাবা থাকতে কি নয় দুশো টাকা ভাড়া।
দুইশো টাকা পাড়া।
কয় বছর আগে
ইন্ডিয়াতে আইছি পরে আপনার এই পাড়া কিনছে, একটা তো মাইসের দিয়ে গেছিলাম, পরে এদিকে কিনছে আবার।
ইন্ডিয়া থেকে আইসুন পরে তো মেলা বছর হয়েছে।
হ্যাঁ, সে সময় সীমা ওই ছোট বয়।
হ্যাঁ হ্যাঁ, সীমারে লই গেছিলেন ইন্ডিয়া।
আমার লয় না, ইন্ডিয়া থেকে আয়া পরে বাইরে লয়ে গেছেন ইন্ডিয়া, বাইরে লেগেছে বাইরে ইন্ডিয়া ঘুরে আইছে।
হ্যাঁ আচ্ছা। মা এদিকে সাজের পিঠা করতেছে আর কি, এই যে সাজের দিতে পরে দুধের মধ্যে চুবাই পাই না,
হ্যাঁ, আর এটি ফুলে না
পাড়ায় বাটলে এটা ফুলে, এটা তো বলতোই না বেশি।
এটি তো ই হয় না, ডিজাইন আছে না, এটি তো বীজের চালটা ভিজলে তাই সুন্দর।
হ্যাঁ
কি হ্যাঁ, গরমের মধ্যে রান্না গেছ তখন আবার আইবি, তাই তোরা কেন যাইবি যা, আমি বানাইতেছি, আস্তে আস্তে বানাই।
ছোট সেটি জামাইয়ের লেগে বানাইতেছে পিঠা,
ছোট ছোট আমি একলাই খাইব,
হ্যাঁ,
এক জামাই খাইব, খালি এক জামাই খাইতে গেলে এই তো
পরে হইছে ব্যাগ জামাই খাইবো।
তা তোরা তো প্রত্যেকবার কাজ, আমরা তো ছয় মাস এক বছর পরে পরে।
ছয় মাস ছয় মাস পরে তো আবার সুতা।
তো দাদা ভাই দিদি ভাইরা আমরা রেডি হয়েছি আর কি, মানে আপাতত যাওয়া লাগবো একটু ময়মনসিংহ আর কি। তো কালকে যেহেতু বাড়ি যাইঙ্গা, আজকে একটু ঘোরাঘুরি করে লেগে যাইতেছে আর কি। ময়মনসিংহ আইসি যেহেতু ময়মনসিংহের যে সুন্দর কিছু জায়গাগুলো আছে এগুলা ঘুরে ঘুরে একটু দেওয়ানের আছে আর কি। তো এটা লাগে মানে
শীতকালে দেখবো, হ্যাঁ
শীতকালে যাইবো।
না বাড়ি শিক্ষা দেবো
গরমকালে যাইতো না, শীতকালে দেখবো। কয়বার দেখবো এমন এই কিছু মনে হয় তাহলে থাকতো।
হ্যাঁ হ্যাঁ কালি মনে চাই কালি থাকতো কি বাবা, মন চায় কালি থাকতে মামার বাড়িত, মামার বাড়িত, মামার বাড়ি থাকবানে।
আবার আইবানে পরে
সাথে থাক করতে দিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ তো এক পায়ে রাজি।
না, পরে গ্যাপ যাইবো গা।
না না বড়া গ্যাপ দিলে কাম হতো না।
ওখানে একটু পড়া থাক আছে না, ওখানে একটু মন মধ্যে মতো পরে পরে আবার বেড়া নিতে এলে না পরে পড়তে চায় না।
আছে আর বারো তেরো দিন।
হ্যাঁ না, প্রাইভেটে দিয়ে প্রাইভেট পড়া দেই পরে যে প্রকাশে না বদি না বেড়ানি গেলে না পড়া দিয়ে মরে পরে পড়া শিখতে চায়।
আগা হ্যাঁ ডেমি রে একটা না যদি রানিং থাকে পড়াশোনার মধ্যে তাহলে একটা বেড়াইলে ঘুরাইলে তো জীবন চলতো না, মেন ডে হইছে পড়াশোনা।
তেলে পড়া মনোযোগ তো হয় একটা শিখে।
তুমি এই যে পরীক্ষা শেষ হয়েছে, তোমার মা বাবা নিয়ে আইছে, বুঝছো না?
হ্যাঁ আবার যে সময় ফার্স্ট পরীক্ষা শেষ হইব এই সময় আচ্ছা এই সময় তো বই টই থাকতো না, এই
আবার শেষ হইব, আবার আইবা।
এই সময়
সময় এবার
এক উচিল্লাই তো বেড়ানি হয়ে গেল
এই সময় এক মাস হইব,
হ্যাঁ
তোমার, এটা ডাক্তার দেখাই হইলো আর বেড়ানি
এই সময় এক মাস এলাকায় যাবো।
ওর বই আছে এই আছে আচ্ছা থাকতো থাকতো।
হইলো, বলছি এক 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 উচিল্লা না এক উচিল্লাই তো আয় হইলো।
হ্যাঁ আমরা নিয়তি আছি নিবে আয়ত্ত মেলে হঠাৎ করে কি ভাই আয়
এইটাই
সেই সাইডটা আছে।
আমি তো ভাবছিলাম না কোনোদিনও এবার যাই আমি ভাবছিলাম এক দুর্গা পূজার সময় আইলে আইতে পারি না আইতে আমি এইটা মনে রাখবো, কিন্তু হঠাৎ করে এই ভাই এটা কেটে জানি
না তোমার শরীরটা খারাপ করতো
আমরা রাস্তা কত কিছু খাই না, ধান কাজ আছে।
মা। হ্যাঁ না একটু মান কাম লাগবো।
আমি ভাই
কিতা খাইবেন? কিতা খাইব? কি
অনেক কিছু খাই মাঝকে
কি ভাই অনেক
কিতা?
রাস্তা দেখে
কিছু
আরে খাও এমনি, আমরা কি করি, আমরা গরিব হলেও অবস্থা ভালো আছে।
যাইবা মার দেখবা মার খাইবা। আর আমি গরিব লোক খাইতে পারি,
আচ্ছা হুম
স্বভাব ভালো।
ভালো আছে।
তুই গীতা কত গেলে চল
হ্যাঁ তো আমার শ্বশুর, শ্বশুরে কত লইছো?
পাঁচশো দিয়ে দে, পাঁচশো টাকা নোটটা দে, পাঁচশো টাকা নোটটা দে, দে আলা দে আলা
আমার শ্বশুর, এই শ্বশুর দেখি একটু দেখান দেখান দেখান।
পাঁচশো টাকা লইছে।
আমার চিন্তা আছে, আমার লোকে শ্বশুর আছে, যা খরচ করে শ্বশুরে করবো।
হ্যাঁ কইতে আছে আমি তো
আমার চিন্তা নেই, আমার সাথে নন্দ জামাই আছে।
হ্যাঁ ঠিক, আমাদের বিউটি দিয়েও রেডি হয়ে গেছেন উনি আস্তে আস্তে।
লও দেখি ছোট
এই তো এখন গুছানি শুরু করে, এটা কি আমরা গুছাইতাম না বেহে মিললে না।
আমা দশ হাজার টাকা দেন মার্কেটও যাই, দশ হাজার টাকা দিন মার্কেটও যাই, টাকা দিন দশ হাজার মার্কেটও যাই। না এটা করলে কাম হইতো না, দেখান দিলে কাম হইতো। এই যে আপনার বৌমা কইতাছে কত কিছু খাইবো।
হ্যাঁ।
চল দেখা মজাইতেছে গা। তারক না তো
বাইরে বাইরে আস্তে আস্তে বাইরে উঠে মা। এই যে এই যে টুকটুকি বৌদি তো মাঞ্জা দিতে দিতে জানলা শেষ করে আলতাছে একেবারে।
যাই
হুম,
মানজা দিতাম না না বাবা,
আজকে করা রই দূরতাছে।
বাবা যাও যাও।
এ বৌদি আওয়ান বেড়াই গা। হ্যাঁ হ্যাঁ আয়ন যাই বেড়াই গা। তো চাউল টাউল আপনি ভাত নাই, এটা বোধহয় অনেক ইয়র লাগতো না তুই
এডি তো বড়ি আমি
না, আপনার বড় লাগতো না। আয় আয় তাড়াতাড়ি আয়ো বাইরে মা, জরা টেনে বয়ালতাছো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দিলে বাদ খেলে আর দুটি দেবেন দিলে। হ্যাঁ এই দুইটা কাম করে লে রাজা।
বাউসে বাউসে হ্যাঁ
হ্যাঁ দিদি হইছে
কই যাবা? ঢাকা যাবা? ঢাকা যাবা? আমরা কি আনবা?
আনবো, কত কিছু আনবো আপনার লেগে।
আর খাই জুতা ভারে
হুম হ্যাঁ সেটি কাম করতে।
মামা
এটা উল্টা।
হ্যাঁ হ্যাঁ ওটা বসার মা, হ্যাঁ ওটা বসার মা। এ বসার মা ডাক্তার আছে।
অবস্থা মা।
সবাই বাড়িতেছে আস্তে আস্তে। হ্যাঁ রেডি, একটু সাইড করে একটু ভাগ করে। এই ছবিটা কত সুন্দর হইতাছে। হ্যাঁ এই তো একটু হাসি একটু খুশি। হ্যাঁ এই তো জয়েন বা, হ্যাঁ কত সুন্দর দেখা যাইতেছে ছবিটা, বাহ ফাইন।
তুমি ভিডিও আছে ছবি না
না সুন্দর ছবি হইতাছে, একে চমৎকার দেখা যায়।
দিদি
এই মুহূর্তে আমাদের বিউটি দি সাইজা এসে পড়ছেন, চমৎকার আপনারা অতিরিক্ত সুন্দর দেখা যাইতেছে আজকে আপনারা সব আছে ফার্স্ট, সবাই রেডি রেডি হইতাছে।
সব আছে পাঁচ।
তখন আমরা বাইরে যেতেছি আর কি আস্তে আস্তে। এই যে ওরক গেঞ্জিটা নামা বেড়া,
বাবা এদিকে আও।
বাইরে বাইরে ঠাকুরের নাম লয়ে বাইরে
ইশা ইশারা বাক্কালা আর একটু সুন্দর মানে পাচ্ছি দেখো।
জায়গা। ভালো থাকবেন। এ আজকে রোদ ঢেউ উঠছে বিরাট করা। সীমা কইতেছে আজকে রোদ ঢেউ উঠছে বিরাট করা।
হ্যাঁ ছাড়তো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাই রে, আমরা যে যাইতেছি ঘুরতে, এটা দ্বিতীয় পর্ব, তো সাড়ে সাতটার সময় পাবলিশ হইব, তো এটার মধ্যে আর কি দেখাইম। তো আজকে আর ভিডিও লম্বা করতাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আপনারা। সবাই অপেক্ষা করতেছে আর কি এদিকে গাড়ি লেগে।